নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আজকে আপনাদের বলবো সেপ্টেম্বরের শুরু থেকেই সুখের সময় আরম্ভ হচ্ছে। তাবর যোগে লাভ কোন তিনটি রাশি সে ব্যাপারে আলোচনা করব, আসুন জেনে নিই। বুধ এবং অরুণের শুভ যোগের ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভ পাবেন। তারা কারা, সেই লাকি রাশি কারা? বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধদেব মাসে অন্তত দুইবার রাশি পরিবর্তন করে থাকেন। তার ফলে একাধিক রাশি জাতক জাতিকারা লাভের মুখ দেখতে পান। সেপ্টেম্বর শুরুতে বুধ সিংহ রাশিতে বিরাজ করতে চলেছেন। ফলত বেশ কিছু শুভ অশুভ যোগ তৈরি হবে, যার ফলে কেন্দ্র যোগের নির্মাণ হবে। বুধের এই অরুণের সঙ্গে যোগের ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছে। তাতে কোন কোন রাশি লাভ পেতে পারেন তার হদিস দিচ্ছি আজকে আপনাদের এই G.S. স্টোরির পক্ষ থেকে। আসন্ন সেপ্টেম্বর মাসের শুরুতে অরুণের ও বুধের জুতি তৈরি হয়েছে। তার ফলে একাধিক রাশি জাতক জাতিকারা লাভ পেতে পারে। তারা কারা, সে লাকি কারা সে ব্যাপারে বলবো। 3রা সেপ্টেম্বর 1টা 8 মিনিটে বুধ আর অরুণ একে অপরের সঙ্গে 90 ডিগ্রি কোণে অবস্থান করবে। তার ফলে কেন্দ্র যোগের নির্মাণ হবে। এতে কেন্দ্র যোগের সৃষ্টিও বলা যেতে পারে। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভ পেতে পারেন। তারা কারা আসুন জানি। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বুধের সঙ্গে অরুণের সঙ্গে কেন্দ্র যোগ লাভদায়ী হতে পারে। এই সময় বুধ চতুর্থ স্থানে রয়েছে। এর ফলে বিশেষ লাভ পেতে পারেন বৃষ রাশির জাতক জাতিকারা। যে কাজ বহুদিন ধরে আটকে রয়েছে তা এবার সম্পূর্ণ হওয়ার মুখে রয়েছে। জমি বাড়ির ক্ষেত্রে আপনার কোনো সাফল্য হাতে আসতে পারে। সুখ সুবিধা এবার হু হু করে ঘরে আসতে পারে। আপনার কাজে উচ্চ আধিকারিকরা আপনার সঙ্গে ভালো সম্পর্কে আবদ্ধ হবেন, যার ফলে কার্যক্ষেত্রে ভালো লাভ হতে পারে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবারে বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কি উপকার হবে? হঠাৎ করে হাতে আসতে পারে বহু টাকা। দীর্ঘদিন ধরে যে কাজ আটকে রয়েছে তা এবার সম্পন্ন হতে পারে। জীবনে নানান রকমের আনন্দ আসতে পারে। ছাত্রদের জন্য সময় ভালো কাটতে চলেছে। প্রতিযোগিতা পরীক্ষায় তৈরি হতে চলেছেন ছাত্র ছাত্রীরা, অর্থাৎ জাতক জাতিকারা কিন্তু যারা প্রতিযোগিতা পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন তাদের কিন্তু সময় ভালো আসছে। এই সময় বিশেষ লাভ পেতে পারেন আপনার ব্যবহার কথাবার্তার দ্বারা, অর্থাৎ আপনার ব্যবহার এবং কথাবার্তার দ্বারা কিন্তু বিশেষ লাভ পেতে পারেন। জীবনে নানা রকমের খুশি আনন্দ আসতে পারে এই সময়টা যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, কেন্দ্র যোগ এই সময় আপনার নানান ভাবে লাভ দিতে পারে। নানান রকমের চিন্তা সেই সময় আপনাকে লাভ দিতে পারে। ব্যবসার ক্ষেত্রে ব্যাপক লাভ পাবেন, বেশ কিছু ক্ষেত্রে পাবেন সাফল্য, এতে লাভ হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে কেন্দ্রীয় যোগ লাভদায়ী হতে পারে। আপনার দ্বারা কোনো কাজের করা পরিশ্রম আপনাকে লাভ দিতে পারে। শিক্ষা ক্ষেত্রে আপনার লাভ, মানে আপনারা লাভ পেতে পারেন যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। তাহলে বলে দিলাম তিনটে রাশির কথা। এই তিনটে রাশি কারা? সেই তিনটে রাশি হচ্ছে বৃষ রাশি, কর্কট রাশি আর তুলা রাশি। আপনাদের কিন্তু খুব ভালো তো চলেছে। ধন্যবাদ, ভালো থাকবেন। ব্যক্তিগত যে কোনো সমস্যায় অবশ্যই ফোন নাম্বারে ফোন করবেন। নমস্কার, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।